আসসালামু আলাইকুম, যে যেখানে দেখছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আমরা এই মুহূর্তে রয়েছি কিন্তু গণভবনের সামনে, যেখান থেকে আসলে বাউন্ডারি ভেঙে ফেলা হয়েছিল এবং ভিতরে প্রবেশ করেছিল উৎসুক যে জনতা, তারা কিন্তু এখানে ভিড় করতেছেন। এদিক দিয়ে কিন্তু আসলে আন্দোলনকারীরা প্রবেশ করেছিলেন এবং বের হয়েছিলেন, ভেঙে ফেলা হয়েছে। রাস্তায় কিন্তু শিক্ষার্থীরা ট্রাফিকের ভূমিকা পালন করছেন।
খাড়ায় না, খাড়ায় না, পরে আবার
যে আসবাবপত্র মাল সামানাগুলো চুরি হয়ে গেছিল, তার কিন্তু যারা ফিরিয়ে দিচ্ছেন তাদের কিন্তু আসলে এখানে
সবাই সামনে, এখানে ভিড় করার সুযোগ নাই, সবাই ভিড় করার সুযোগ নাই।
এলাকার উৎসুক যারা রয়েছেন তারা কিন্তু আসলে গণভবনে আসছেন দেখার জন্য। অনেকে বলছেন ঢোকার জন্য, ঢুকতে যাচ্ছে অনেকেই, যদিও সেনাবাহিনী আপাতত কাউকে ঢুকতে দিচ্ছে না। আর তার পাশাপাশি কিন্তু ছাত্ররা কিন্তু ট্রাফিকের দায়িত্বটা নিয়ে নিয়েছেন। ঢাকা শহরের পুরো ট্রাফিকের যে ব্যবস্থা ভেঙে পড়েছিল সেটা কিন্তু তারা দাঁড় করিয়েছেন, সচল করিয়ে ফেলেছেন তারা। এছাড়াও কিন্তু বিভিন্ন সরকারি যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা চেক করছেন যে আসলে গাড়িতে কে বা কারা কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন।